আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জানুয়ারি মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো যেহেতু এক তারিখ থেকে বাণিজ্য মেলা শুরু হয়েছে, তো সময়ের জন্য যাইতে পারিনি। তো আজকে দশ তারিখে রওনা দিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো এইখান থেকে যেটা হলো কুড়িল বিশ্বের থেকে মানুষের একটা সুবিধা করে দিয়েছে, যেটা হলো যেহেতু পূর্বাঞ্চলে যেতে একটু বেশি সময় লাগে বা গাড়ি ঘোড়ার খুব সমস্যা, তো সরকারি ভাব থেকে বিআরটিসি কিছু বাস দিছে, যেটা হলো গিয়ে এখান থেকে টিকিট কেটে ওই বিআরটিসি বাসে করে চলে যেতে পারবেন। তো এখান থেকে জনপ্রতি টিকিটের পঁয়ত্রিশ টাকা নিচ্ছে। তো আমি দুইটা টিকিট নিলাম আমাদের দুইজনের জন্য। তো দুইটা টিকিটের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ ওনার নাকি টিকিটের যে রোলটা, তো সেটা একটু সমস্যা করছিলো, তো উনি রোলটা চেঞ্জ করছিল, সেজন্য হয়নি। তো আমি আবার আমার ক্যামেরাম্যানের দিকে দেখে একটু হাসিয়ে দিলাম। আর এখান থেকে আমরা দোতলা বাসে উঠে পড়ছি। যেহেতু বাসে ওঠার আগে ক্যামেরা ভিডিও করতে পারিনি, সেটার কারণটা হলো অনেক তাড়াতাড়ি ছিল, তাড়াহুড়া, তার জন্য পারিনি যেহেতু লাইন। আর এখানে অনেক অনেক বাস, যেহেতু পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখালাম, যেটা মূলত বাসের যে গ্লাসটা পিছনে একটু খোলা ছিল সেজন্য। আর এইটা হলো গিয়ে সে টিকিটটা, তো দুইটা টিকিট একসাথে তো আমরা হাতে নিয়েছি। আর এই দুই পাশে তিনশো ফিট, আর এইটাই কিন্তু মূলত তিনশো ফিটের রাস্তা। আর দুই পাশে হলো বসুন্ধরার জায়গা, সেগুলো বসুন্ধরা যে জায়গাগুলো আছে অনেক অনেক সুন্দর। তো বাস থেকে হয়তো অতটা সুন্দর দেখা যাচ্ছে না, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর হয়তো যারা দেখছেন তাদের জন্য না ভিডিওটা, যারা না দেখছেন অবশ্য তাদের জন্য ভিডিওটা, যারা দেখছেন অবশ্য তারা স্কিপ করে চলে যাবেন। এইটা হলো পিছনের দিক থেকে ভিউ, যেহেতু আমি দোতলায় পিছনে বসছি, আর অনেকটা ভালো লাগছে দোতলা বাসে বসে। তো আমরা যতটুকু সময় ভাবছি, যেহেতু আজকে শুক্রবার ছিল আর দুপুরবেলা যানজট একবারে কম থাকে, আর সেজন্য আমরা একটু দুপুর দুপুর বের হয়ে গেছি। আর আমাদের সর্বোচ্চ যাইতে সময় লাগছে দেড় ঘন্টার মতো। তো তিনশো ফিটের মূল যে আকর্ষণটা হলো গিয়ে তিনশো ফিটের মানে দুই কিলোমিটার, এক থেকে দুই কিলোমিটার গেলে ওইখানে যে রাউন্ডগুলো আছে তো সেইগুলো মূলত। আর এইটা হলো সেই রাউন্ডের দিকে নামার সময়। আসলে ভিতর থেকে হয়তো অতটা সুন্দর দেখা যাচ্ছে না, আর এই ভিতরে ঢুকে গেলে টানেলের ভিতরে ঢুকে গেলো আর কি, যেটা রাউন্ড টানেল উপরে যেটা বলে আর কি। আসলে আপনারা কী বলেন সেটা জানি না, আমরা মূলত এটাকে রাউন্ড টানেল বলি। তো আমাদের মোটামুটি এখান থেকে সময় লাগছিল দশ থেকে পনেরো মিনিট বাসে, আর সেই দশ মিনিট পনেরো মিনিটের রাস্তায় প্রায় পঁয়ত্রিশ টাকা করে ভাড়া নিচ্ছে। তো অনেক কমই নিচ্ছি, যদি আমরা অন্যভাবে রিজার্ভ করে যাইতাম তাহলে মিনিমাম আমাদের তিনশো থেকে চারশো টাকা সিএনজি ভাড়া লাগতো। তো আমরা সেটা করে নিয়ে আমরা একটু বুদ্ধি খাটিয়ে বা একটু পরিশ্রম করে হেঁটে আমরা ওইখানে পঁয়ত্রিশ টাকা করে মাত্র জনপ্রতি ভাড়া দিছি। তো আমাদের অ্যাভারেজে যে ভাড়াটা লাগছে প্রায় আমাদের দুইজনের সব মিলিয়ে ভাড়া লাগছে আপ ডাউনে দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা, যেটা হলো আমাদের ভাড়া। আর এইখানে হলো কি তিনশো ফিট থেকে আবার পূর্বাঞ্চল দিকে এসে তারপরে হাতের ডাইনে বামে ঢুকতে হয়, সরি বামে। তো আমরা বামের দিকে ঢুকে গেলাম। তো এখানে আবার অনেক সুন্দর সুন্দর গ্রামের মতো, যেহেতু এটা গ্রাম সাইডের মতোই, অনেক নার্সারি আছে আর দেখতে অনেক সুন্দর। আর তো আমি এইভাবেই এইগুলো ধরে রাখছি, কারণ কি এগুলো দেখতে অনেক সুন্দর, যেটা হলো বলার বাইরে। আর এইখান থেকে সর্বোচ্চ দুই এক মিনিট গেলেই হলো বাণিজ্য মেলার যে গেটটা। তো এই বাস যেখানে দাঁড়ায় ওইখান থেকে আরও পাঁচ মিনিট হেঁটে যাওয়া লাগে বাণিজ্য মেলার কাছে। তো আমরা মোটামুটি প্রায় চলে আসলেই সারে, তো আমরা চলে আসছি। তো এই ভিডিওটা শর্ট করে করলাম, কারণ কি ভিডিওটা বেশি বড় হলে আমার এডিট করতে কষ্ট হয়, এই জন্য ছোটো করে করলাম। তো আমরা প্রায় বাণিজ্য মেলার কাছে চলে আসছি, পরবর্তী পার্টে আপনাদেরকে মেলাটা দেখাবো।